ডিয়ার ভিউয়ার্স, আজ পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার্থীরা কিন্তু তাকিয়েছিল OBC কেসের দিকে, কারণ আমরা জানি যে 9 ডিসেম্বর যে কেসটি দুটোর পরে ওঠার কথা ছিল, সেটা কিন্তু যথারীতি উঠেও ছিল। কিন্তু এই কেসের যে আপডেট, অর্থাৎ এই কেসটি থেকে কিন্তু সেরকম কোনো ফ্রুটফুল রেজাল্ট আসেনি, অর্থাৎ নিশ্চিন্ত হবার মতো কোনো তথ্য পাওয়া যায়নি। কারণ তোমরা যদি এই কেসটা লক্ষ্য করো, তাহলে দেখবে এই কেসটা যথারীতি কিন্তু আজকে উঠেছিল, অন্য দিনের মতো যে সমস্যা সেরকম কিছু নয়। কিন্তু ঘটনাটা যেটা হচ্ছে, সেটা হচ্ছে এই OBC কেসের উপর আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে রাজ্য চাইছে আপাততভাবে কোনো একটা ইন্টারিম অর্ডার বা স্টে অর্ডার এই ধরনের কিছু দিক, তাহলে কিন্তু যে সমস্ত পরীক্ষাগুলো মূলত WBP কেপির যে পরীক্ষা পেন্ডিং হয়ে আছে, PSC মিসলেনিয়াসের যে পরীক্ষাগুলো, মানে PSC miscellaneous বলবো না, PSC-র যে পরীক্ষা যেগুলো নোটিফিকেশান আসছে না বা ইন্ডিকেটিভ নোটিফিকেশান এসেছে তার ফুল নোটিফিকেশান বা এক্সাম যে হবার সম্ভাবনা, সেগুলো নিয়ে যে চিন্তা সেগুলো মুক্ত হওয়া যেত। ফলে যারা পরীক্ষার্থী দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আমরা জানি যে একটা কোভিড-19-এর পরে সেই সময় দীর্ঘদিন বন্ধ ছিল, তার পরবর্তী সময় OBC কেসও কিন্তু একটা সমস্যায় ফেলে দিয়েছে। কিন্তু আজকের দিনে সেই রকম কোনো তথ্যই পাওয়া যায়নি, কারণ এখানে দীর্ঘ আলোচনা যেটা হয়েছে সেখানে যেটুকুনি উঠে এসেছে সেটা হচ্ছে এই মুহূর্তে কিন্তু মাননীয় বিচারপতি কোনো রকম স্টে অর্ডার বা ইন্টারিম জাজমেন্ট কিছু দেননি। তিনি স্পষ্ট একটা নেক্সট ডেটের কথা নিজে উল্লেখ করেছেন, সেটা হচ্ছে 7ই জানুয়ারি 2025। যদিও আমরা এটা পরবর্তী সময়ে যে ওয়েবসাইট রয়েছে সেখানে পরবর্তী যে tentative date, computer generate date সেটা কত হবে সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। যাই হোক, এখানে যে বিষয়টা উঠে এসেছে সেটা হচ্ছে মাইনরিটি যে OBC candidate যারা, যে সার্টিফিকেট বাতিল হয়েছে 12 লক্ষ মতো, সেই জায়গায় দাঁড়িয়ে বিচারপতি যে মন্তব্য করেছেন যে কোনো ধর্মের ভিত্তিতে কিন্তু কোনোভাবেই এই যে কাস্ট সিস্টেম আনা সেটা কিন্তু ঠিক নয়। যদিও সেক্ষেত্রে রাজ্যের যিনি উকিল ছিলেন মাননীয় কপিল সিব্বালজি, তিনি কি স্পষ্ট বলেছেন যে না, এটা যে কমিশনের যে নিয়ম সেই অনুযায়ী করা হয়েছে। কিন্তু অন্য পক্ষের উকিল আমরা জানি সে স্পষ্ট বলে দিয়েছেন যে না, এটা ঠিক নয়, এটা কিন্তু কোনোভাবেই নিয়ম মানা হয়নি। যাই হোক, এই ধরনের একটা বিষয় চলছিল এবং আপাততভাবে আমরা দেখলাম যে এই কেসের কিন্তু কোনোরূপ যে যার জন্য অপেক্ষা আমরা করছিলাম যে অন্ততপক্ষে একটা স্টে অর্ডার বা স্টে অর্ডার দিয়ে দেবে, ফলে নর্মাল যে প্রসেসগুলো চলার কথা সেগুলো চলবে, সেটা কিন্তু আর হলো না। ফলে আবারও 1 মাসের কিন্তু একটা গ্যাপ থেকে গেল। তারপর আমরা বুঝতে পারবো এর কী হচ্ছে। অর্থাৎ আজকের দিনেও কিন্তু কোনো আশার আলো নেই। ফলে যারা WBP কেপির পরীক্ষার্থী বা PSC-র বিভিন্ন পরীক্ষার জন্য অপেক্ষা করে আছো, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনোরূপ আশা কিছু পাওয়া গেল না। যাই হোক, পরবর্তী আপডেট পর্যন্ত আমাদের অপেক্ষা করতেই হবে। এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী তথ্য বা আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।